বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? সবাই ভালো আছেন?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব KFC স্টাইলে পনির পপকর্ন। তাহলে চলুন বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, পনির পপকর্ন তৈরি করার জন্য আমি কী কী উপকরণ এখানে নিয়েছি সেগুলো আপনাদেরকে সবার প্রথমে একবার দেখিয়ে দেবো। এখানে আমি নিয়েছি প্রায় 400 গ্রামের মতো পনির, নিয়েছি বেসন, গরম মশলা, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, চাট মশলা। এখানে আমি নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা কর্নফ্লেক্সের প্যাকেট। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথমে আমি পনিরটা কেটে নেব। দেখুন, জাস্ট এখান থেকে আমি আরেকটা এইভাবেও করতে পারেন বা এইভাবেও করতে পারেন, আমি এইভাবে করে নিচ্ছি। দেখুন, এরকম সাইজ করে আমি প্রত্যেকটা পনির কেটে নেব। বন্ধুরা দেখুন, পনিরগুলো আমি সব সমানভাবে পিস পিস করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ। দেখুন, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকে একটু ভালো করে মেখে নেবো। দেখুন, এটাকে এরপর আমি মিনিট দশেকের জন্য রেস্টে রেখে দেবো। এর মধ্যেখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে বেসন, দিয়ে দেবো অল্প পরিমাণে চাট মশলার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা, এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি দেবো অল্প আদা, আমি গ্রেট করে রেখেছি, আদাটা দিয়ে দেবো। দিয়ে দেবো লঙ্কা কুচোনো, আর দেবো ধনে পাতা কুচি। এরপর এটাকে আমি ভালো করে একটু গুলে নেবো।
না, ওটা চটরা ওই যে জয়েন্টের পাশে বন্ধ করতে পারো না। চটরা গাছ বলে চটরা।
দেখুন বন্ধুরা, আমার বেসনটা কিন্তু একদম ফাটানো হয়ে গেছে। দেখুন, এরকম অল্পভাবে মেখে নিতে হবে। এরপর আমি এই বেসনটা পনিরগুলোতে দিয়ে দেবো। এরপর এটাকে ভালো করে মেখে নেবো। এরপর বন্ধুরা, এটা আমি মিনিট 10-এর জন্য রেস্টে রেখে দেবো। তাহলে ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু গুঁড়ো করে নেবো, জাস্ট অল্পভাবে, খুব একটা গুঁড়ো করবেন না, এরকম জাস্ট হালকা হাতে অল্প যতটা সম্ভব গুঁড়ো করে নেবেন। দেখুন, পুরোপুরিভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর বন্ধুরা, আমি এই পনিরগুলো ভালো করে কর্নফ্লেক্সের মধ্যে কোট করে নেব। দেখুন, এরকম দেখুন, একইভাবে কিন্তু আমি প্রত্যেকটাই কোট করে নেব। দেখুন, আরেকটা করছি। দেখুন বন্ধুরা, আমি আরেকটাও করে নিলাম। একইভাবে কিন্তু আমি প্রত্যেকটাই করে নেব। দেখুন বন্ধুরা, আমি প্রত্যেকটা পনির কিন্তু কর্নফ্লেক্সে পুরো কোট করে নিয়েছি। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু একটা পুরো ভাজা হয়ে গেছে। এরপর আমি আরো একসাথে কতগুলো ভেজে নেব।
রান্না তারপরে তো ফেরার মাল কার কথা না ওগুলো ছাড়তে দেয় না, তার বহুত করবে যা করবে হবে ঠিক আছে, ফেরাতে যা আছে রাত্রে ওগুলো রাখতে দেখি না। তবে গেলে তো গেলে
আপনারা চাইলে কিন্তু একটু ডুবো তেলে ভাজতে পারেন, কিন্তু আমরা তেল একটা খুব একটা বেশ পছন্দ করি না, ওই জন্য হালকা তেলেই ভেজে নিচ্ছি।
গাছ হলেও তো সারাদিন কোথাও কিছু আমরা বলে করছি বলে বেশি যাবে ওই জন্য।
দেখুন বন্ধুরা, এইগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি এইগুলো তুলে নেবো। একইভাবে কিন্তু আমি আরো সবগুলোই ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার সমস্ত কিন্তু পনির পপকর্নগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, আমি একটা পনির আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন দেখুন দেখুন, একটা আমি এরকম, দেখুন কতটা মুচমুচে আওয়াজ, দেখুন পুরো মুচমুচে আওয়াজ আসছে, তার মানে পুরোপুরি সুন্দরভাবে হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে যদি ট্রাই করে দেখেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লেগেছে। এরপর বাবু খাও।
দারুণ হয়েছে।
বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন এই পনির পপকর্ন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।